ক্যাপ্টেন থাকা অবস্থায় কোহলি কি ইচ্ছে করেই গৌতম গম্ভীরকে দল থেকে ছিটকে বের করে দিয়েছিলেন? এমনকি ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি কি এটাতে সম্মতি জানিয়েছিলেন? তিনি কি নীরব ভূমিকা পালন করেছেন? এই কারণে কি গৌতম গম্ভীর যখন হেড কোচের দায়িত্ব পেলেন, সবার আগে তার মাথায় একটা কুচক্রী আসলো কিভাবে কোহলিকে দল থেকে বের করে দেওয়া যায়। আপনি এই জিনিসটাকে কিন্তু হালকা করে দেখতে পারতেছেন না, খেয়াল করে দেখবেন। যখন king Kohli as a captain হলেন তখন কিন্তু গৌতম গম্ভীরের মতো বড় প্লেয়ার কিন্তু তাকে কিন্তু আর দলে দেখা যায় না। খেয়াল করে দেখেন, তিনি যখন দু হাজার সাত বিশ্বকাপে একটা ভাইটাল ইনিংস খেলতে পারছেন, এমনকি দু হাজার এগারো বিশ্বকাপে সাতানব্বই রানে একটা অনবদ্য ইনিংস খেলছেন, যেখানে তাকে ম্যান অফ the match দেওয়ার যোগ্য ছিল, কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে দেওয়া হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই যে একটা ক্ষুব্ধ রাগ, এরপরে তিনি আর দলেই নেই। এটার পিছনে কিন্তু কারণ আছে। যখন কিং কোহলি দায়িত্ব পাইলেন এম এস ধোনি থেকে, তখন কিন্তু দলের মাঝখানে একটু ট্রানজিশন আসা শুরু করলো। কিভাবে? ওপেনিং প্লেয়ারের বদল আসা শুরু করলো, প্লাস দলে কিছু নিয়মের পরিবর্তন হলো, যেমন ফিল্ডিং ছাড়া যাবে না, ফিল্ডিং এর মাঝখানে কোনো ধরনের ছয় নয় চলবে না, ফিটনেস নিয়ে খুব ভালো কাজ করতে হবে, ব্যাটিং পারফরমেন্স আপগ্রেড করতে হবে, প্লাস ধারাবাহিকভাবে রান করতে হবে। এ সকল কারণে কিন্তু গম্ভীর একটু ফেসে যাচ্ছিলেন, কারণ কি দু হাজার এগারো বিশ্বকাপের পর থেকে কিন্তু ওই ধরনের রান কিন্তু আসতেছে না। দু হাজার এগারো পরে কিন্তু আপনি দেখেন গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগ, ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড় এই সকল প্লেয়ার কিন্তু দল থেকে ছিটকে পড়ে গেছে। দ্রাবিড় একটু আগে ছিটকে পড়ে গেছেন, এরপরে কিন্তু বাকি তিনজন প্লেয়ার, এমনকি সচিন সহ কিন্তু বাকি তিনজন প্লেয়ার কিন্তু দল থেকে বাদ পড়ে গেছেন। কিন্তু নতুন কিছু মুখ কিন্তু আসা শুরু করছে, এমনকি তাদের পারফরমেন্স কিন্তু এরকম ছিল যে কারণে কিন্তু তাদেরকে আর দল থেকে আপনি দূরে রাখতে পারতেছেন না। খেয়াল করে দেখবেন শিখর ধাওয়ান, শিখর ধাওয়ান ওই সময় দু হাজার তেরো সালে যে ধরনের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পারফরমেন্স ছিল, man of the match, man of the series, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটাকে আপনি কিভাবে দল থেকে বের করে দিবেন। এমনকি তিনি তার ডেবু ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে একশো সাতাশি রানে যে ধরনের একটা দুর্দান্ত ইনিংস খেলতে পারছেন, যেখানে তার স্ট্রাইক রেট একশো দশের উপরে, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটা তো দরজা ভেঙে তখন দলে ঢুকে পড়ছে। এই কারণে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু আর দলের সাথে যুক্ত থাকতে পারে নাই। এমনকি মুরালি বিজয়, আপনি যদি খেয়াল করে থাকেন দু হাজার বারো থেকে দু হাজার ষোলো সতেরো আঠারো পর্যন্ত এই প্লেয়ারটা দেশে যতটা ভালো খেলতে পারতেন এর থেকে ভালো বেশি খেলতে পারতেন দেশের বাইরে। এক কথা মিস্টার ডিপেন্ডেবল ছিলেন। খেয়াল করে দেখবেন এ সকল কারণে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু আর দলে জায়গা হচ্ছিল না অ্যাজ এ ওপেনিং প্লেয়ার। এমনকি দলে কিন্তু পূজারা দল ঢুকে পড়ছিল, এমনকি রাহানের দল ঢুকে পড়ছে। এ সকল কারণে কিন্তু তাকে আর দলে জায়গা দেওয়া হচ্ছে না। এখন যদি তিনি মনে মনে সেটাই ধরে রাখেন যে তাকে পর্যাপ্ত সুযোগ দেওয়া হয় নাই, এটাও একটা কারণ হতে পারে। দেখেন বড় প্লেয়ারকে একটু সুযোগ দিতে হয়। আপনারা দেখেন তাকে কিন্তু সুযোগ দিয়েছিলেন, কোথায় দিয়েছিলেন? আপনারা তাকে আবার ইংল্যান্ডের মাটিতে দিয়েছিলেন দুই বছর পরে। কিন্তু ইংল্যান্ডের মাটিতে রান করা যে এতটা সহজ ব্যাপার না, সেটা কিন্তু আপনিও খুব ভালো করে জানেন, আমিও খুব ভালো করে জানেন। এখন খেয়াল করে দেখেন ইদানিংকালে যে করুণ নায়ারকে একটা সুযোগ দেওয়া হয়েছে, একটা সিরিজের সুযোগ দেওয়া হয়েছে ইংল্যান্ডের মাটিতে, তিনি কিন্তু এতটা ভালো খেলতে পারেন না। যদিও তিরিশ চল্লিশ রানের একটা ইনিংস আছে, লক্ষণীয় ইনিংস, কিন্তু তিনি যদি আবার এশিয়ার মাটিতে বা ইন্ডিয়ার মাটিতে তিনি খেলতে পারতেন, তিনি কিন্তু আরেকটু ভালো খেলা দেখাইতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এ সকল কারণে কিন্তু গম্ভীর দল থেকে একবারে ছিটকে পড়ে গেছেন যখন তিনি হেড কোচ হইলেন।
ওই যে একটা চাপা কষ্ট আছে, দু হাজার সাত বিশ্বকাপ জিতাইলাম আমি, দু হাজার এগারো বিশ্বকাপে আমাকে দেওয়া উচিত ছিল ম্যান অফ the match, কিন্তু আমি পাইলাম না, আবার আমাকে দল থেকে বের করে দেওয়া হলো, এই ধরনের একটা চাপা কষ্ট কিন্তু তার মনে থাকতেই পারে। অ্যাজ এ মানুষ, অ্যাজ এ হিউম্যান বিং, এটা কিন্তু আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। কোহলি বলেন, এম এস ধোনি বলেন, তার সাথে একটু হলেও কিন্তু অন্যায় করা হয়েছে। আপনি যত কথাই বলেন না কেন, মানুষের পছন্দের মানুষ থাকে, মানুষের পছন্দের প্লেয়ার থাকে, ওইটাকে নিয়ে কিন্তু একটা দল বানানো হয়। এ সকল কারণে কিন্তু কিছু প্লেয়ারকে প্রাধান্য দেওয়া হয়। আপনি খেয়াল করে দেখবেন এম এস ধোনির আমলে হ্যাঁ কিছু প্লেয়ার কিন্তু পছন্দের প্লেয়ার ছিল, ভবিষ্যতে তারা লিজেন্ড হইতে পারছে। খেয়াল করে দেখেন। আর অশ্বিন যখন হরভজন সিং, হরভজন সিং কিন্তু আরেকটু ভালো খেলতে পারতেন বা আরেকটু লেংদি খেলতে পারতেন, কিন্তু তার ক্যারিয়ার কেন নষ্ট হয়ে গেল? আর অশ্বিন কিন্তু দলে ঢুকে পড়ছেন, এই কারণে কিন্তু হরভজন সিংকে দল থেকে ছিটকে ফেলে দিতে হয়েছে। এমনকি আপনি বামহাতি ব্যাটসম্যান হিসেবে সুরেশ রায়না দলে ঢুকতে পারছেন, এই কারণে কিন্তু হয়তোবা অন্য কোনো প্লেয়ারও তেমন একটা সুযোগ পায় নাই। কিছু কিছু প্লেয়ার কিন্তু এরকম থাকে, পছন্দের প্লেয়ার থাকে, বাদ দিলাম এই কথা। এই সকল কারণে কিন্তু বর্তমানে আপনি যদি খেয়াল করে দেখেন, গম্ভীর যখন হেড কোচ হলেন, তার মাথায় এই ধরনের চিন্তা সবার আগে আসতেই পারে যে সিনিয়র প্লেয়ার হিসেবে যেহেতু কোহলি ভালো খেলতে পারতেছে না, তিন চার বছর ধরে তার একটু বাজে প্যাচ চলতেছে, তিনি রান করতে পারতেছেন, এই তো সুযোগ, এটাকে কাজে লাগানো যায়। তিনি কিন্তু সেই সুযোগটা কাজে লাগাবেন। এমনকি ইন্ডিয়া কিন্তু এই ধরনের উইকেট বানাইতেছে যে উইকেটে দুইশো থেকে দুশো তিরিশ, দুশো চল্লিশ, তিনশো রান করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখেন কলকাতার মাটিতে সাউথ আফ্রিকার সাথে যে প্রথম টেস্ট ম্যাচে একশো বিশ রানের টার্গেট কিন্তু ইন্ডিয়া নিতে পারে না, যেখানে নব্বই রানে অল আউট হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন, আবার একটু ভালো পিচ বানাইতেছে, ভালো পিচও কিন্তু ইন্ডিয়ান ব্যাটসম্যান রান করতে পারতেছে না। এটার পেছনে একটা মেন রিজন কি, আইপিএল এর প্রতি আসক্ত। আইপিএল এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে, এখানে জাতীয় দল ম্যাটারই করতেছে না। একটা প্লেয়ার জাতীয় দলে খেলবে কিনা খেলবে না সেটা ম্যাটার করে না, কারণ কি আপনাকে ওইখানে পারফরমেন্স দিতে হবে। আপনি যদি ওইখানে ভালো খেলতে পারেন, জাতীয় দলে অটোমেটিক আপনি জায়গায় পাচ্ছেন। আপনি খেয়াল করে দেখেন সাই কিশোর, যিনি কিনা এখন থ্রি ডাউনে খেলতেছেন, ইন্ডিয়ার টেস্ট দলে ওয়ান ডাউনে খেলতে পারতেছেন, এই প্লেয়ারটি কেন খেলতে পারতেছেন? কারণ কি গত বছর তিনি গুজরাটের হয়ে দুর্দান্ত খেলতে পারছেন। এটাই যদি হয় মানদণ্ড, তখন কিন্তু যারা ঘরোয়া লিগ খেলতেছে, বিজয় হাজারে ট্রফি বলেন বা অন্যান্য ট্রফি বলেন, ওইখানে ভালো পারফরমেন্স করা সত্ত্বেও কিন্তু তারা জাতীয় দলে ঢুকতে পারতেছে না। এখন গৌতম গম্ভীরের ভাই, সরি বিরাট কোহলির ভাই গতকালকে থ্রেডে যে ধরনের পোস্ট করেছেন, এটা কিন্তু সবাইকে একদম নড়ে চড়ে দিয়েছে। তিনি কিন্তু সরাসরি একটু আড়ালে তিনি বলে দিয়েছেন যে গৌতম গম্ভীর কিন্তু এটার জন্য দায়ী। কারণ কি, তিনি কিন্তু বলছেন যে আমার ভাই কিন্তু এইখান থেকে অপশন নিতে চায় না, মানে বিরাট কোহলির কথা তিনি বলতে চাইছেন, একটু ঘোরায় পেঁচায় বলছেন আর কি, যে তিনি কিন্তু ইচ্ছে করে তাকে দল থেকে সরাই দিয়েছেন। এমনকি দলটা তিনি এমনভাবে তৈরি করছেন যেখানে তিন চার পাঁচ, যেখানে স্পেশালাইজ ব্যাটসম্যানের দরকার ছিল, এগুলো কিন্তু তিনি ইচ্ছে করে নষ্ট করে দিচ্ছেন। তিন নম্বরে কোহলি ছিলেন, চার নম্বরে পূজারা ছিলেন, পাঁচ নম্বরে রাহানে ছিলেন। এই যে একটা স্লট বর্তমানে খেয়াল করে দেখেন দলের মাঝখানে কিন্তু ওই ধরনের কোনো ব্যাটিং নাই। এমনকি হনুমান বিহারও কিন্তু চার নম্বরে পাঁচ নম্বরে খেলতো। সুতরাং বুঝতেই পারতেছেন, তিনি কিন্তু এটাও বলেছেন যে বর্তমানে তিন নম্বরে কাদেরকে খেলানো হচ্ছে, বলারকে খেলানো হচ্ছে। তিনি কিন্তু সরাসরি ইঙ্গিত করে বলছেন, ওয়াশিংটন সুন্দরকে তিনি ইঙ্গিত করে বলছেন যে কেন বর্তমানে ইন্ডিয়ান দলে এই ধরনের প্লেয়ারকে খেলানো হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন কোহলি তো অবশ্যই রেগে আছেন, কোহলির ভাইও কিন্তু ছাড় দিচ্ছেন না। এখন কিন্তু এটা নিয়ে সমগ্র বিশ্ববাসী কিন্তু কথা বলতেছে। এটা কিন্তু আপনি নেহাত আপনি অবজ্ঞা করতে পারবেন না যে বর্তমানে ক্রিকেটটা কিভাবে চলতেছে, অলরাউন্ডার দিয়ে কিন্তু দল চলে না। কোহলি ভাই কিন্তু এটাও বলছেন সর্বোচ্চ একটা দলে একজন অলরাউন্ডার থাকতে পারে। হ্যাঁ, আপনি বড় বড় দলগুলো দেখেন, আপনি ইংল্যান্ডের দিকে দেখেন, অ্যান্ড্রু ফ্লিন্টফ যথেষ্ট কিন্তু একটা সময় ছিলেন, এমনকি বর্তমানে বেন স্টোকস, এমনকি জ্যাক ক্যালিস। সুতরাং বুঝতেই পারতেছেন, আপনি এশিয়ান কন্ডিশনে আসেন, রবীন্দ্র জাদেজা চলে কিন্তু একজনকে দিয়ে হয়। সুতরাং বুঝতেই পারতেছেন, আবার যখন পাকিস্তানের যৌবনকাল ছিল আমরা দেখেছি আব্দুল রাজ্জাক দুর্দান্ত ছিল, এমনকি বাংলাদেশের বাংলাদেশের গর্ব সাকিব আল হাসান একজন অলরাউন্ডার কিন্তু যথেষ্ট। এখন যদি আপনি যদি মনে করেন অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, এই ধরনের তিন চারজনকে রাখবেন, আবার হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, তখন কিন্তু দলটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই কথা কিন্তু এখন সবাই বলতেছে। এখন যদি আপনি যদি মনে করেন যে আগের যে ক্ষুব্ধ রাগের কারণে কোহলি এটা করছে, ধোনি সেটা করছে, এ সে এটা করছে, এর জন্য সেটা হচ্ছে, এটা কিন্তু মানানসই না। এখন যদি ভারতীয় ক্রিকেট এই গর্ত থেকে উঠতে চায় তাহলে একটাই কাজ, এখন সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এখন যদি কেউ যদি কাউকে কাদা ছড়াছড়ি করে তখন কিন্তু কেউ কিন্তু দূরে সরে যেতে পারবে না। গতকালের প্রেস ব্রিফিংকে আপনারা খেয়াল করতে পারছেন, যেখানে গৌতম গম্ভীর বলছেন আমি সেই ব্যক্তি যে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করেছি, কিন্তু আমি সেই ব্যক্তি যে কিনা আবার এশিয়া কাপে আপনাদেরকে জয় এনে দিচ্ছি। সুতরাং বুঝতেই পারছেন তিনি নিজেকে বড় করার চেষ্টা করতেছেন যে আমি আমার কল্যাণে বা আমার দ্বারা কিন্তু তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করছো, এমনকি এশিয়া কাপ কিন্তু আমি জয়লাভ করে এনে দিচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরে কিন্তু রোহিত শর্মা কিন্তু একবারও কিন্তু বলে নাই যে গৌতম গম্ভীরের কল্যাণে কিন্তু আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করছি, কিন্তু রাহুল দ্রাবিড়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে কিন্তু তিনি একবারও কিন্তু কৃপণতা বোধ করেন নাই। তিনি কিন্তু বলেছেন এটা রাহুল দ্রাবিড়ের যাত্রা ছিল, এই যাত্রার ফলশ্রুতিতে কিন্তু আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করতে পারছি। খেয়াল করে দেখেন টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু রাহুল দ্রাবিড় ক্যাপ্টেন করছিলেন, এমনকি তার যে ধারাবাহিক পারফরমেন্স ছিল বা তার যে পাইপলাইন ছিল, এই পাইপলাইনের উপর ভর করেই কিন্তু তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করছেন। এই কথা কিন্তু তিনি অকপটে স্বীকার করছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু রোহিত শর্মা কিন্তু একটু রেগে আছেন, কারণ কি যে পথে বা যে পথে আপনি কোহলিকে বাদ দিয়ে দিচ্ছেন একই পথে কিন্তু আপনি রোহিত শর্মাকে বাদ দিয়ে দিচ্ছেন। কারণ কি দুইটা সিনিয়র প্লেয়ার, একজনকে যদি বাদ দেন একজনকে দলে রাখেন, সেটা নিয়ে বাকবিতণ্ডা হইতেই পারে। আপনি কিন্তু দুজনের প্রতি এমনভাবে বন্দুক ধরছেন যেন কেউ কিছু বলতে না পারে। এগুলো কিন্তু মানুষের চোখে এখন বাজতেছে। এখন খেয়াল করেন এত বছর পরে আপনি দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশের মাঝখানে এই ধরনের ক্রিকেট কিন্তু ভারত খেলেই নেই। বিগত বিশ বছরে ইন্ডিয়া তাদের ঘরের মাটিতে বিশ বছর না পনেরো বছরের মাঝখানে ইন্ডিয়া সর্বোচ্চ দুইটা টেস্ট ম্যাচ হারছে, আর বিগত দশ ম্যাচের মাঝখানে ছয়টা থেকে সাতটা ম্যাচ হেরে গেছে ঘরের মাটিতে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতবাসীরা কেন খেপবে না, এমনকি ভারতীয় সাবেক প্লেয়াররা কেন এখন খেপে যাবে না। কারণ কি গৌতম গম্ভীর এখন যে ধরনের ব্যাটিং অর্ডার চেঞ্জ করতেছে, একদিন একে বলতেছে তুমি তো তিন নম্বরে চলে যাও, আবার তাকে বলতেছে আজকে তুমি আট নম্বরে খেলো, আজকে তুমি পাঁচ নম্বরে খেলো, তাকে দল থেকে বের করে দিতেছে, তাকে দলে ঢোকাচ্ছে, ইচ্ছে মতো যা কিছু চলতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই সকল যদি দলের মাঝখানে মানে তীব্র পর্যায়ে চলতে থাকে তখন কিন্তু একটা দল কিন্তু ছন্ন ছাড়া হয়ে যায়। তবে এটা কিন্তু বলা যাচ্ছে না গৌতম গম্ভীরকে কি কোহলি বের করে দিয়েছিলেন নাকি কোহলি কি ইচ্ছা করে তাকে বের করে দিয়েছেন, মানে এই ধরনের যে একটা বাকবিতণ্ডা রয়ে গেছে, এই বাকবিতণ্ডা কিন্তু কখনোই শেষ হবে না। এইটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক কোনো সমাপ্ত নাই। একমাত্র কোহলি বলতে পারবেন তিনি কি ইচ্ছে করে কি গম্ভীরকে বের করে দিয়েছেন, একমাত্র গম্ভীর বলতে পারবেন তিনি কি ইচ্ছে করে কোহলিকে দল থেকে বের করে দিতে চাচ্ছেন কিনা। সুতরাং বুঝতেই পারতেছেন এটা শুধুমাত্র এই দুজনের মাত্র ভিতরে সীমাবদ্ধ, প্লাস একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ এটা উত্তর দিতে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।